আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো ডিম আলু ভাজি, যেটা ভাত, রুটি, মুড়ি যেটা দিয়েই খাবেন খুবই ভালো লাগবে। তাই প্রথমে আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি, তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর মতো গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দিলাম। এরপরে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফেরও হাফ টেবিল চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নেব। আলুর সাথে ভালো করে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিটের পর ঢাকনাটা খুলে আবারও আলুটাকে ভালো করে নেড়ে নেব। এটা ঢাকনা দিয়ে দিয়ে হচ্ছে ভাজা করতে হবে, যাতে আলুও সেদ্ধ হয়ে যায় আর আলুটাও ভালো করে ভাজা হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ভাজতে ভাজতে আলুর কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর হচ্ছে 2-4 মিনিট ভালো করে নাড়াচাড়ার পর এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এতে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো তিনটে যত খুশি দিতে পারেন। আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেবো, মানে হচ্ছে একদম ছোটো ছোটো পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে নেওয়ার পরে এতে পরিমাণ অনুযায়ী একদম অল্প করে লবণ ছিটিয়ে দেবো। লবণটা দিয়ে হচ্ছে ভালো করে একটু ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন কেমন ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া 2 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হচ্ছে কত সুন্দর হয়েছে। এটা মুড়ি, রুটি, পরোটা, ভাতের সঙ্গে যাই দিয়ে খাবেন তাতেই খুবই সুন্দর লাগবে। আমি তো পরোটা দিয়ে খাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।